আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23, আজকে তোমাদের পাশ্চাত্য দর্শনের ইতিহাস আধুনিক যুগ এই সাবজেক্টটির চূড়ান্ত সাজেশন দেব। আর এই সাজেশনটি দেওয়ার আগে আমরা দেখে নেব তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23 তোমাদের দর্শন বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF এবং তোমরা যারা ইংলিশ কম্পালসরির জন্য আমাদের ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে চাও, তারা আমাদের এই কোর্সে যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। আর ভর্তি হওয়ার জন্য এবং তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF নেওয়ার জন্য আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাজেশন এবং ফাইনাল গ্রান্টেড ব্যাচে যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারবে। আর আমাদের ফাইনাল গ্রান্টেড ব্যাচে মাত্র হচ্ছে 300 টাকায় পুরো একদম পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সটি চলমান থাকবে। তো চলো আজকে আমরা দেখব হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের পাশ্চাত্য দর্শনের ইতিহাস। আর প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে আমি বলবো তোমরা যদি 2015 থেকে 2022 সাল পর্যন্ত কমপ্লিট করো ইনশাআল্লাহ 10 থেকে 11টি প্রশ্ন কমন পাবে। কিন্তু আমরা সবগুলো যাতে কমন পাই সেই জন্য 2011 থেকে 2022 সাল পর্যন্ত পড়ব, আর 2023 সালটা ততটা গুরুত্বপূর্ণ নয়। প্রথমে হচ্ছে 2011, যে পাশ্চাত্য দর্শনের আধুনিক যুগের সময়সীমা উল্লেখ করো। তাহলে সময়সীমা হচ্ছে 1400 থেকে 1831 সাল পর্যন্ত। এরপর আধুনিক দর্শনের জনক কে? এটা হচ্ছে ডেকার্ট। আধুনিক দর্শনের জনক হচ্ছে ডেকার্ট। আর রেনেসাঁ শব্দের অর্থ কি? এটা হচ্ছে রেনেসাঁ শব্দের অর্থ আসলে মানে নবজাগরণ বা পূর্ণজাগরণ। রেনেসাঁ শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ বা পূর্ণজাগরণ। ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম কি? এটা হচ্ছে সংশয় পদ্ধতি। আর ডেকার্টের মতে তিনটি ধারণা কি কি? এটা হচ্ছে আগন্তুক ধারণা, কৃত্রিম ধারণা এবং হচ্ছে অন্তর্ধারণা বা সহজাত ধারণা। এরপর হচ্ছে আমি চিন্তা করি সুতরাং আমি আছি উক্তিটি কার? এটা হচ্ছে ডেকার্তের। আর লকের মতে গুণ কত প্রকার ও কি কি? দুই প্রকার, মুখ্য এবং গৌণ। দুজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম লেখো। একজন হচ্ছেন জন লক আর একজন হচ্ছে ডেভিড হিউম। স্পিনোজা কোন ধরনের দার্শনিক? এটা হচ্ছে অদ্বৈতবাদী দার্শনিক। A Treatise of Human Nature গ্রন্থটি কার লেখা? গ্রন্থটি হচ্ছে ডেভিড হিউমের লেখা। কান্টের যে কোনো দুইটি বইয়ের নাম লিখো।
একটা হচ্ছে Critique of Pure Reason 1781, আর একটা হচ্ছে Foundation of the Metaphysics of Ethics 1785। সমান্তরালবাদের প্রবক্তাকে? এটা হচ্ছে স্পিনোজা। লাইবনিজ কোন দেশের দার্শনিক? এটা হচ্ছে জার্মান দেশের। এরপরে হচ্ছে প্রতীতি ছাড়া সম্প্রীতি শূন্য আর সম্প্রীতি ছাড়া প্রতীতি অন্ধ উক্তিটি কার? এটা হচ্ছে উক্তিটি কান্টের। লাইবনিজের মতে জগতের মূল উপাদানের নাম কি? মোনাড। স্পিনোজার মতে জ্ঞানের উৎস কি? বুদ্ধি। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদকে ব্যাখ্যা করেছেন? এটা হচ্ছে ব্যাখ্যা করেছেন লাইবনিজ। আধুনিক অভিজ্ঞতাবাদের জনক হচ্ছেন জন লক। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, উক্তিটি কার? জন লকের। যা বৌদ্ধিক তা বাস্তব এবং যা বাস্তব তা বৌদ্ধিক, এটি কে বলেছেন? উক্তিটি করেছেন হেগেল। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উক্তিটি কার? বার্কলির। আর মেডিটেশন অন ফার্স্ট ফিলোসফি এবং the principles of philosophy গ্রন্থ দুটি কার লেখা? ডেকার্টের। বস্তুগত ভাববাদের প্রবক্তা হচ্ছে হেগেল। কান্টের মতে বৌদ্ধিক প্রকার কয়টি? 12টি। এরপর হচ্ছে 2012 সালের প্রশ্ন যে পাশ্চাত্য দর্শনের আধুনিক যুগের তিনজন দার্শনিকের নাম লেখো। রেনে ডেকার্ট, ডেভিড হিউম এবং হচ্ছে ইমানুয়েল কান্ট। ডেকার্ট কোন ধরনের দার্শনিক? এটা হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিক। দুজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম, একটা হচ্ছে রেনে ডেকার্ট আর একটা হচ্ছে লাইবনিজ। সব ঈশ্বর এবং ঈশ্বরের সব উক্তিটি হচ্ছে স্পিনোজার। সকল মোনাডের মোনাড কি? ঈশ্বর। আর মুখ্য গুণের দুটি উদাহরণ দাও, একটা হচ্ছে আয়তন এবং আর একটা হচ্ছে আকার। জন লকের মতে জ্ঞানের উৎস কি কি? অভিজ্ঞতা। আর বার্কলির ভাববাদের নাম কি? আত্মগত ভাববাদ। হিউমের মতে ধারণার অনুষঙ্গ নিয়মগুলো কি কি? সাদৃশ্য, দেশ ও কালের সান্নিধ্য, দেশ ও কালের সান্নিধ্য এবং কার্যকারণ। সব ধারণায় ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত উক্তিটি হচ্ছে ডেভিড হিউমের। A Critique of Pure Reason গ্রন্থটি কে লিখেছেন? জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট। হেগেলের মৃত্যু সাল হচ্ছে 1831। 2013 সালের প্রশ্ন যে আধুনিক যুগের সময়কাল হচ্ছে 1610 থেকে 1781। ডেকার্টের মতে ধারণা কয় প্রকার? তিন প্রকার: আগন্তুক, কৃত্রিম এবং অন্তর্ধারণা।
ডিসকাশন মেথড গ্রন্থটি ডেকার্ট লিখেছেন। কে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলেন? স্পিনোজা। দুজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম লেখো, জন লক এবং ডেভিড হিউম। আধুনিক অভিজ্ঞতাবাদের জনক কে? এটা হচ্ছে বস্তুবাদের স্রষ্টা এবং আধুনিক জড়বাদ ও অভিজ্ঞতাবাদের জনক হলো জন লক। লকের বস্তু বাস্তববাদের নাম কি? অভিজ্ঞতাবাদ। লকের মতে গুণ কত প্রকার? দুই প্রকার, মুখ্য এবং হচ্ছে গৌণ। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে, আচ্ছা এখানে উক্তিটি হচ্ছে হেগেলের, সম্ভবত উক্তিটি হচ্ছে হেগেলের। আর কান্ট কোন ধরনের দার্শনিক? এটা হচ্ছে বিচারবাদী দার্শনিক। A treatise of human nature গ্রন্থটি কে লিখেছেন? David Hume. ফিকটে কোন দেশের দার্শনিক? এটা হচ্ছে জার্মান। 2014 সালের প্রশ্ন যে আধুনিক দর্শনের জনক কে? ডেকার্ট। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না। সরি, এটা হচ্ছে জন লকের। হ্যাঁ, এটা হবে জন লকের। এই যে এখানে হবে জন লক, এখানে হবে জন লক হবে। যে বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, এটা হচ্ছে জন লকের। সব ঈশ্বর এবং ঈশ্বরের সব উক্তিটি হচ্ছে স্পিনোজা। জন লকের মতে জ্ঞানের উৎস কি? অভিজ্ঞতা। দুজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম লেখো, ডেকার্ট এবং স্পিনোজা। গৌণ গুণের দুটি উদাহরণ দাও। এটা হচ্ছে গৌণ গুণের দুটি উদাহরণ হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে বস্তুগত হতে পারে এবং আর একটা হচ্ছে ভাবগত হতে পারে। এরপর হচ্ছে বস্তুগত ভাববাদের প্রবক্তা কে? এটা হচ্ছে হেগেল। আর a critique of pure reason গ্রন্থটি কে লিখেছেন? Immanuel Kant. সব ধারণা ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত উক্তিটি হচ্ছে হিউমের। সকল মোনাডের মোনাড ঈশ্বর, যা বৌদ্ধিক তাই বাস্তব, যা বাস্তব তাই বৌদ্ধিক উক্তিটি হচ্ছে হেগেলের। হেগেলের মৃত্যু কত সাল? 1831 সাল। 2015 সালের প্রশ্ন হচ্ছে আধুনিক যুগের সময়কাল 1400 থেকে 1831। মোনাড কি? মোনাড হলো এমন একটি দ্রব্য যার সারধর্ম হলো চেতনা ও শক্তি, যা বিশ্বের মূল তত্ত্ব বা পরম সত্তা। ডেকার্টের মতে ধারণা কত প্রকার? তিন প্রকার। স্পিনোজা কোন ধরনের দার্শনিক? এটা হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিক। লকের মতে বর্ণ, গন্ধ, স্বাদ ইত্যাদি কোন ধরনের গুণ? এটা হচ্ছে গৌণ গুণ। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উক্তিটি হচ্ছে বিশপ বার্কলির। হিউমের মতে প্রত্যাখ্যান কত প্রকার ও কি কি? দুই প্রকার, ইন্দ্রিয়জ এবং ধারণা। সমান্তরালবাদের প্রবক্তা কি? স্পিনোজা।
আর ফিক্টের মতে অহং কি? ফিক্টে এর মতে অহং বা ইগো হচ্ছে কোনো বস্তু নয়, বরং একটি স্বাধীন ও আত্মনির্ধারণকারী ক্রিয়াস্বরূপ। The phenomenology of spirit গ্রন্থটি কে লিখেছেন? হেগেল। হেগেলের মতে দ্বান্দ্বিক পদ্ধতি কি? এক সরল বিমূর্ত শূন্য সম্প্রদায় থেকে অধিকতর জটিল মূর্ত উচ্চতর সম্প্রদায়ের দিকে চিন্তার যাত্রা। চিন্তার এই স্বাভাবিক পদ্ধতির সাথে সঙ্গতি রেখে অগ্রসর হওয়ার পদ্ধতিকে দ্বান্দ্বিক পদ্ধতি বলে। রেনেসাঁ শব্দের অর্থ কি? নবজাগরণ। 2016 সালের প্রশ্ন যে প্রক্রিয়াবাদের প্রবক্তাকে? দার্শনিক ডেকার্ট। সব ঈশ্বর এবং ঈশ্বরের সব উক্তিটি কার? স্পিনোজার। লকের মতে ধারণা কত প্রকার? দুই প্রকার, মৌলিক এবং যৌগিক। A treatise of human nature গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে ডেভিড হিউমের। দুজন ভাববাদী দার্শনিকের নাম প্লেটো এবং বার্কলি। আধুনিক অভিজ্ঞতাবাদের জনককে? John Locke. আর পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদকে ব্যাখ্যা করেছেন লাইবনিজ। দর্শনে বিচারবাদের জনক বলা হয় কাকে? ইমানুয়েল কান্টকে। ফিক্টে কোন ধরনের দার্শনিক? ভাববাদী। হেগেলের ভাববাদের নাম কি? আত্মগত ভাববাদ। সব ধারণা ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত উক্তিটি হচ্ছে হিউমের। সকল মোনাডের মোনাড ঈশ্বর। 2017 সালের প্রশ্ন যে আধুনিক যুগের সময়কাল উল্লেখ করো, 1400 থেকে 1831। ডেকার্তের মতে তিনটি ধারণা কি কি? আগন্তুক, কৃত্রিম এবং অন্তর্ধারণা। দুজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম লিখো, ডেকার্ট এবং স্পিনোজা। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, উক্তিটি কার? জন লকের। লকের মতে গুণ কত প্রকার ও কি কি? মুখ্য এবং গৌণ। লকের বাস্তববাদের নাম কি? বৈজ্ঞানিক বাস্তববাদ বা প্রতীকবাদ। লাইবনিজের মতে জগতের মূল উপাদানের নাম কি? মোনাড বা চিৎ পরমাণু। কে একমাত্র ঈশ্বরকেই দ্রব্য বলেন? স্পিনোজা। বার্কলির ভাববাদের নাম কি? আত্মগত ভাববাদ। A critique of practical reason গ্রন্থটি কে লিখেছেন? ইমানুয়েল কান্ট। হেগেলের পূর্ণ নাম হচ্ছে হেগেলের জর্জ উইলহেলম ফ্রেডরিক হেগেল। বস্তুগত ভাববাদের প্রবক্তা হচ্ছে হেগেল। আর 2018 সালের প্রশ্ন হচ্ছে ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম সংশয়বাদ। ডেকার্টের মতে দ্রব্য কয়টি কি কি? তিনটি, ঈশ্বর, মন এবং জড়। মোনাড কি? মোনাড হলো এমন একটি দ্রব্য যার সারধর্ম হলো চেতনা ও শক্তি, যা বিশ্বের মূল তত্ত্ব বা পরম সত্তা। সব ধারণা ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত উক্তিটি হচ্ছে হিউমের। সব ঈশ্বর এবং ঈশ্বরের সব উক্তিটি কার? স্পিনোজার।
লাইবনিজের দেহ মন সম্পর্কিত মতবাদের নাম কি? পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ। আত্মগত ভাববাদের প্রবক্তা Bishop Berkeley. The Phenomenology of Spirit গ্রন্থটি কে লিখেছেন? হেগেল। আর হিউম আমাকে নির্বিচারে মোহনিদ্রা থেকে জাগিয়েছেন উক্তিটি জার্মান দার্শনিক। হিউমের মতে প্রত্যক্ষণ কত প্রকার ও কি কি? দুই প্রকার, ইন্দ্রিয়জ এবং ধারণা। জার্মান ভাববাদের জনক বলা হয় কাকে? ইমানুয়েল কান্টকে। আচ্ছা, যে এটা হবে হচ্ছে কান্ট করেছেন, এই উক্তিটি করেছেন কান্ট। হেগেলের মতে দ্বান্দ্বিক পদ্ধতি কি? হেগেলের মতে এক সরল বিমূর্ত। আচ্ছা, এটা দেখে নিও, 2019 সালের প্রশ্ন যে আধুনিক যুগের প্রথম ও শেষ দার্শনিকের নাম ফ্রান্সিস বেকন এবং হেগেল। সহজাত ধারণা কি? মানুষ জন্মের সময় থেকে যে ধারণা বহন করে তাই সহজাত ধারণা। আমি চিন্তা করি সুতরাং আমি আছি উক্তিটি কার? ডেকার্টের। কান্ট কোন ধরনের দার্শনিক? বিচারবাদী দার্শনিক। লকের মতে গুণ কত প্রকার? দুই প্রকার, মুখ্য এবং গৌণ। জর্জ বার্কলির মতে আত্মা বা মন কি? জর্জ বার্কলি মন বা আত্মার সংজ্ঞা দিতে গিয়ে বলেন, এটা হলো একটি সরল অবিভাজ্য অবিনাশী অভৌতিক সক্রিয় সত্তা বা দ্রব্য যা ধারণা প্রত্যক্ষ করে এবং উৎপন্ন করে। ধারণার দ্রষ্টারূপে বুদ্ধি এবং ধারণার স্রষ্টারূপে একে ইচ্ছা বলা হয়ে থাকে। হিউমের মতে ধারণার অনুষঙ্গ নীতি কি? যে নিয়মগুলো ধারণার মধ্যে সম্পর্ক স্থাপন করে হিউম তাদের নাম দিয়েছেন ধারণার অনুষঙ্গ নিয়ম। আর হচ্ছে ট্যাবুলা রাসা শব্দটির অর্থ হচ্ছে অলিখিত সাদা কাগজ। কর্তব্যের জন্য কর্তব্য কর উক্তিটি কার? কান্টের। হেগেলের মৃত্যু কত সালে? 1831। দ্বান্দ্বিক পদ্ধতির প্রবক্তা Hegel. A Treatise on Human Nature গ্রন্থটি ডেভিড হিউম লিখেছেন। 2020 সালের প্রশ্ন। ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম সংশয় পদ্ধতি। আর সবই ঈশ্বর এবং ঈশ্বরই সব উক্তিটি হচ্ছে স্পিনোজার। হিউমের মতে জ্ঞানের উৎস কি? প্রত্যক্ষণ। কে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলেন? এটা হচ্ছে স্পিনোজা। দুজন ভাববাদী দার্শনিকের নাম প্লেটো এবং বার্কলি। আধুনিক অভিজ্ঞতাবাদের জনক হচ্ছেন জন লক। আত্মগত ভাববাদের প্রবক্তা হচ্ছে বিশপ বার্কলি। কান্ট কোন দেশের দার্শনিক? জার্মান।
ফিকটে কোন ধরনের দার্শনিক? এটা হচ্ছে ভাববাদী। হেগেলের ভাববাদের নাম কি? আত্মগত ভাববাদ। সব ধারণা ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত উক্তিটি হচ্ছে ডেভিড হিউমের। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তাকে লাইবনিজ। আর এরপরে 2021 সাল এবং হচ্ছে 2022 সাল তোমরা দেখে নেবে, আর 2023 সাল ততটা গুরুত্বপূর্ণ না। এরপরে খ বিভাগ এবং গ বিভাগের নিচেই এটার প্রশ্ন সহ, এটার সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে আমাদের সাজেশনে। আর তোমরা সাজেশন নেওয়ার পরেই, আমাদের সাজেশনগুলো নেওয়ার পরেই তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ দর্শন বিভাগ, তোমাদের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF এবং তোমরা যারা ইংলিশ কম্পালসরির জন্য আমাদের ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবে এবং তোমাদের সাজেশনগুলো নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।